এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, এন্টালিতে বড় দুর্ঘটনা, কারখানার একটি একাংশ ভেঙে মৃত্যু হলো দুই নিরাপত্তা রক্ষীর। আরও একবার জানিয়ে রাখবো, এন্টালিতে ঘটলো বড় দুর্ঘটনা। গতকাল কারখানার একাংশ ভেঙে মৃত্যু হলো দুই নিরাপত্তা রক্ষীর। ঘটনাটি ঘটেছে গতকাল এন্টালিতে। পরিত্যক্ত কারখানার একাংশ ভেঙে যায়, ভেঙে গিয়ে ওখানেই ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু হলো দুই নিরাপত্তা রক্ষীর। আচমকাই ভেঙে পড়ে কারখানার একাংশ, ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু হলো দুই নিরাপত্তা রক্ষীর। রাতেই ঘটনাস্থলে পৌঁছে যান মেয়র ফিরহাদ হাকিম। দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত ছিল ওই অ্যাসিড কারখানাটি। সম্প্রতি কারখানার হাত বদল হয়, এরপরেই নিযুক্ত করা হয় নিরাপত্তা রক্ষীদের। গতকাল কারখানার একাংশ ভেঙে যায় আর ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু হয় দুই নিরাপত্তা রক্ষীর। পরিত্যক্ত কারখানার একাংশ ভেঙে পড়ে, ভেঙে গিয়ে দুই নিরাপত্তা রক্ষীর মৃত্যু হলো গতকাল Kolkata র এন্টালিতে। দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত ছিল ওই অ্যাসিড কারখানাটি। সম্প্রতি হাত বদলের পর মোতায়েন করা হয় নিরাপত্তা রক্ষীদের। রাতেই সেখানে ঘটনাস্থলে পৌঁছে যান মেয়র ফিরহাদ হাকিম। এই ঘটনায় কি বললেন মেয়র ফিরহাদ হাকিম শোনাবো।
ভেতরে একটা পুরনো কোম্পানি, কি নাম যেন, অ্যারিম মেটাল বলে একটা কোম্পানি ছিল, সেটা বোধহয় বহুদিন ধরে বন্ধ ছিল। এটা একটা পরিত্যক্ত জায়গা, যেটা রেকর্ডে পাচ্ছি কর্পোরেশনে রিসেন্টলি কোনো একটা স্টেট কোম্পানি মানে প্রোমোটার বোধহয় নিয়েছে, তারপরে এটা পড়েছিল। আমি জানি না কি লিগাল কিছু প্রবলেম আছে কিনা। দুজন যারা শুনলাম যে লোকাল সিকিউরিটি, তারা ওখানে কাজ করতো, হঠাৎ একটা ধর্ম করে আওয়াজ হতে তারা দেখতে গেছিল, ছাদটা এসে তাদের মাথায় পড়ে গেছে। দুজনকে হসপিটালে নেওয়া গেছে, দেখে যা মনে হচ্ছে বেঁচে নেই,
তুমি অন করেছো? আরো কেউ কি ভেতরে থাকার কোনো?
আর কেউ তা নেই। ডিএনজি পুরো দেখে নিয়েছে। তা আমরা এই জন্য রেস্কিউ অপারেশনটা এখন বন্ধ করে দিচ্ছি, কারণ নাহলে আমাদের যারা অপারেশনে তাদের মাথার উপর ভেঙে পড়বে। দিনের বেলাটা করা বেটার হবে, দিনের বেলা থেকে আমরা এটা করবো।
অফিস কি বন্ধ ছিল?
এরকম আজ বছর অনেক 40 বছর ধরে বন্ধ।
আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে এন্টালিতে গতকাল কারখানার একাংশ ভেঙে দুই নিরাপত্তা রক্ষীর মৃত্যু হয়েছে, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, একেবারে 23 নম্বর কনভেন্ট রোড, যেটি এন্টালি থানার অন্তর্গত, এবং সেখানেই একটি পরিত্যক্ত অ্যাসিডের কারখানা ছিল। দীর্ঘদিন ধরেই এই কারখানাটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে এবং বেশ কিছুদিন আগে এই কারখানার সংস্থা, একটি সংস্থা এই পরিত্যক্ত কারখানাটি কিনে নেয়। প্রায় 40 বছর ধরে বন্ধ অবস্থাতেই পড়েছিল এই কারখানাটি এবং তারই একাংশ গতকাল রাতে ভেঙে পড়ে এবং নতুন যে সংস্থা এই কারখানাটি কিনেছিল তারাই দুজন নিরাপত্তা রক্ষী রেখেছিল দেখভালের জন্য। এবং এই বাড়ি একাংশ ভেঙে পড়ার শব্দ পেয়ে নিরাপত্তা কর্মীরা তারা ভেতরে প্রবেশ করেন এবং সেই সময় তাদের ওপরেই বেশ কিছু একাংশ ভেঙে পড়ে, যে কারণে এই দুজন নিরাপত্তা কর্মীর মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পারছি। সাজিদুর রহমান এবং মুজিবুর রহমান নামে এই দুই নিরাপত্তা রক্ষী যারা দেখভালের দায়িত্বে ছিলেন তাদের মৃত্যু হয়েছে বাড়ির এই কারখানার একাংশ ভেঙে পড়ার কারণে। সম্পর্কে তারা দুই ভাই বলে জানতে পারা যাচ্ছে এবং এই খবর পেয়ে গতকালই Kolkata র মেয়র ফিরহাদ হাকিম তিনি ঘটনাস্থলে পরিদর্শনে গিয়েছিলেন। পুরসভার কমিশনার ধবল জৈন তিনিও গিয়েছিলেন এবং যেটা পুরসভার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই কারখানাটি পরিত্যক্ত অবস্থায় ছিল এবং সম্প্রতি একটি সংস্থা সেটা হ্যান্ড ওভার করেছিল, পর্যাপ্ত দেখভালের অভাব ছিল। পুরসভার তরফ থেকে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে এমনটাই বক্তব্য। এবং আজকে সকাল থেকে এই কারখানাটি ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে, অর্থাৎ একেবারে ডিসম্যান্টেল করে দেওয়া হবে। যে জরাজীর্ণ যে অংশ রয়েছে বা পরিত্যক্ত বিপজ্জনক যে অংশ রয়েছে পুরোটাই ভেঙে ভেঙে ফেলা হবে পুরসভার তরফ থেকে, এমনটাই জানা যাচ্ছে। তবে গতকাল রাতে অবশ্যই একটা মর্মান্তিক দুর্ঘটনা, হঠাৎ করেই এই পুরনো কারখানার একাংশ ভেঙে পড়ে এবং দুজন নিরাপত্তা কর্মী যারা দায়িত্বে ছিলেন সাজিদুর রহমান এবং মুজিবুর রহমান, তাদের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
একেবারেই মৌমিতা, ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। পরিত্যক্ত কারখানার একাংশ ভেঙে দুই নিরাপত্তা রক্ষীর মৃত্যু হলো Kolkata র এন্টালিতে। দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত ছিল ওই অ্যাসিড কারখানাটি। সম্প্রতি হাত বদলের পর মোতায়েন হয় নিরাপত্তা রক্ষী। রাতেই দুর্ঘটনাস্থলে পৌঁছে যান মেয়র ফিরহাদ হাকিম।